যাও তাড়াতাড়ি যাও। হ্যাঁ, এবার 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 আমরা এখন গ্রাউন্ড ফ্লোরে যাব। হে হুররে! বের হও, বের হও, বের হও, তাড়াতাড়ি তাড়াতাড়ি। হ্যাঁ, বের হও, বের হও, বের হও, তাড়াতাড়ি পা আগাও, চলে আসো। দেখো সবাই খেলছে, ব্যাডমিন্টন খেলছে। যাও যাও, আসো। মাম্মি, মাম্মি আসো, চলে আসো, চলে আসো, আসো, চলে আসো। মাম্মি আসো। মা চলে যাচ্ছে, মা চলে যাচ্ছে, দৌড়াও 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 দৌড়াও, মা চলে যাচ্ছে, মা চলে যাচ্ছে। আসো আসো। আকাশে চাঁদ উঠে গেছে। না, আসো আসো আসো। কি মজা। হ্যাঁ, নামো নামো নামো। আচ্ছা চলে আসো, ওখানে দিতে হবে। আপা ও তো হুম, ধরো নুরাপাকে, ধরো নুরাপাকে ধরো।
আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ।
হ্যাঁ, একটু জোরে দোল দাও, কোনো সমস্যা নেই। হুম হুম, দোল দিয়ে ছেড়ে দিতে হয়, দোল দিয়ে ছেড়ে দিতে হয়। না, ব্যথা পাবে না। হুম, না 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 না, পাবে না। মাম্মি অত জোরে না, এ থাক, এই পর্যন্ত ঠিক আছে। হ্যাঁ, দেখো এলিট ভাই কোন দিকে পড়ে আছে।
<laughs> অনেক মজা।
মজা লাগে, আমি না খুব মজা লাগে।
এই বুড়ি, ভাল লাগে?
আমরা এটাই আমার সবথেকে প্রিয় হচ্ছে দল। খুব হয়েছে না।
হয়েছে না?